তো দেবো কি, আপনি যেটা ভাড়া করেন এটা ভাড়া ভাই যাওয়া যায় না ভাই। জানতে যাক ভাই, আপনি তো এই ভাড়াটা তো ভাই ভাই ভাড়া তো হইতাছে না দেখে তো আমি ধরতাছি না, আপনি ঠিক বুঝেন নাই। ভাড়া আপনি বাড়াইতেও পারে যেতে হবে। কোন তালতলা? একটা আছে ইসমাইলি তালতলা, একটা আছে আড়াই হাজার তালতলা। ওই আড়াই হাজার আগে যেটা
নয়াপুরে পরে
নপুরের পরে বস্তলের পরে তালতলা।
ইসমানি তালতলা বুঝছি, মদনগঞ্জ, মদনগঞ্জ রোডে।
হ্যালো, মদনপুর না, আপনি বারো দিন উঠে ঢুকবেন, বারো দিন উঠে ঢুকবেন। আপনি ভাড়া দুই হাজার টাকা রাখবো, এক টাকা কম হলে ভাই আমি যেতাম না ভাই। ভাই নিচে যাবো না ভাই,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
দুইয়ের নিচে যাবো না ভাই,
আশা করি সবাই ভালো আছেন।
না যাবো না ভাই, দুইয়ের নিচে যাবো না,
তো অনেকদিন পরে লাইভে আসলাম, এখন রাতের এগারোটার উপরে বাজে।
না দুইয়ের নিচে যাবো না,
তো আমরা টিপ নিয়ে আসলাম আপনার ইসে, আমাদের রায়েরবাগ থেকে মিরাজিবাগ। আমরা দুই গাড়ি আসছি, আমি আর হান্নান ভাই। এই যে হান্নান ভাই গাড়িতে এখন বসে আছি।
না না আমার সাথে
এটা টাটা এস গাড়ি, আমারও আগে টাটা এস গাড়ি ছিল, এখন তো টাটা ইএক্স টু চালাই আজকে এক বছর ধরে। ওই গাড়িটা বিক্রি করে দিই। তো অনেকদিন হয়েছে রাতের বেলা টিপ মারি না, তো আজকে টিপ নিয়ে আসলাম। মিরহাজিবাগ আছি। আমার গাড়ি ওই সামনে আছে, আনলোড হচ্ছে কাকার পিছনে। তো আপনারা সবাই কেমন আছেন? লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন। তো নতুন একটা ভিডিও ছাড়ছি, অবশ্যই দেখে আসবেন। গ্রামে গিয়ে আপনার খাঁটি খেজুরের রস সন্ধানে।
ভালো লাইক টাইক দেই ভালো যাই, সামনে যাই বেরিয়ে।
কই যান? ভিডিও খান। আমি শোনেন ভাই, কি জানি কয়, আপনি গাড়ি কিনবেন কবে?
হুম, গাড়ি কিনি করে ঠিক নেই, ঠিক আছে
পরের গাড়ি ভাই চালা লাভ আছে, নিজের গাড়ি চালালে তো অনেক লাভ।
ঠিক আছে, নিজের টাকা পয়সা নাই, ক্যাশ কিনি কেমন।
তো হান্নান ভাইয়ের আগে নিজের গাড়ি ছিল, এখন তো আর নাই, এখন ওনার ভাইয়ের গাড়ি চালায়। আমরা অনেক ঘুরে আসছি ভিতর দিয়া, কারণ রাস্তা অনেক জাম। বৃহস্পতিবারে যেই পরিমাণে জাম লাগে, বৃহস্পতিবারে হয়তো শুক্র শনি দুই দিন বন্ধ পায়, সবাই গ্রামে যায়। তো একজন কমেন্টস করছে, ভাইয়া অবশ্যই বাংলায় কমেন্টস করবেন।
অবশ্যই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন। তো বৃহস্পতিবারে যেই পরিমাণে জাম লাগে আসলে অনেক খারাপ লাগে। তো দুপুরে একটা টিপ মারছিলাম, আপনার যাত্রাবাড়িও জাম পাইছিলাম, আপনার ইসে ওই দোলাইপাড়াও জাম পাইছিলাম। একজন লেখছে হাই হ্যালো। তো ভাইয়া কেমন আছেন আপনি? লাইভটা কে কোথা মানে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের ড্রাইভারিং জীবনটা আসলে অনেকটা পোড়া কপাল না আনন্দ ভাই?
এই কবলের তো কবল হয়নি
ড্রাইভার গো শান্তি নাই, দিন নাই রাত নাই, চব্বিশ ঘন্টায় গাড়ি চলে। এখন আমাদের টিপ অবশ্য কম। একজন লেখছে হাই হ্যালো ভাইয়া, লাইভটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকদিন পরে লাইভে আসা, অবশ্যই বাংলায় কমেন্টস করবেন, আমি ইংলিশ অতটা বুঝি না। তো আমাদের ড্রাইভারদের জীবনটা আসলে অনেকটা কষ্টের, রাত নাই দিন নাই চব্বিশ ঘন্টায়। এর আগে অনেক জেলায় ঘুরছিলাম, তো ইদানিং দূর দূরে যাওয়া হয় না, এর জন্য লং ভিডিও আনতে পারি না, শর্ট ভিডিও বেশিরভাগ করি। আমরা এখন আছি মিরাজিবাগ। তো মিরাজিবাগ আমরা টিপ আনছি, রাওয়ারের টিপ, এক হাজার টাকা ভাড়া। তো ছোটোখাটো টিপ মারলে আসলে লাভ বেশি, কারণ আপনার গাড়িগুলা জার্নি কম হয়, চাকা খরচ কম হয়, ইঞ্জিন খরচ কম হয়, অল্প মানে দূরত্বে ভাড়া বেশি। তো ঢাকার ভিতরে দুইটা টিপ মারলে এনাফ, আর লাগে না। এক হাজার টাকা দুই হাজার টাকা টিপ মারলে হয়তো তিন চারশো বা পাঁচশো টাকা হাইস্ট ধরেন খরচ, পাঁচশো টাকা খরচ হয় না। তো অনেকদিন ধরে দূরে যাই না, তো কাছে কিনারে টিপ মারছি, অবশ্যই দূরে গেলে লং ভিডিও আনবো। তো আমার একটা ভিডিও আপলোড করছি, ওইটা অবশ্যই আপনারা দেখে আসবেন। গ্রামে গিয়ে খাঁটি খেজুরের রস।
এটা রঙের কাম করলো তোর তো ভালো টাকা কামান যায়,
ভাই গাড়ি না চালালে এখন অটো রিক্সা চালানো অনেক ভালো,
রঙের কাম করলো তারপর ভালো টাকা কামান যায়। যে একটা প্রাইভেট রং করে পঁয়ত্রিশ হাজার টাকা পাইছি, পঁয়ত্রিশ হাজার টাকা পাইছে একটা প্রাইভেটে কাম করে।
গাড়ি চালায় এখন আর মজা নাই, যে পরিমাণে জাম লাগে। যারা এই লাইভটা দেখছেন অবশ্যই স্ক্রিন ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই আপনার ঢাকা থেকে মানে সব জেলায় আমাদের যাওয়া পরে তো লং ভিডিওগুলো আমরা আমি আপলোড করি। তো আমার অনেকগুলা ভিডিও আছে ঢাকা থেকে যশোর পিক আপ ড্রাইভার সফর, অনেকগুলো ভিডিও আছে, আমি খরচ সহ বলে দেই কত টাকায় আমাদের ভাড়া, আবার কত টাকা খরচ হয়েছে সব কিছুই বলে দেই।
তো হান্নান ভাইয়ের গাড়িটা আসলে অনেকটা পুরান, আসলে এই এস গাড়িগুলো অনেক ভালো। আপনার আমার আগে যখন এস গাড়ি ছিল, টাটা এস পিক আপ, আসলে ওই গাড়িগুলো আপনার লোড টানতে পারে। আবার দ্বিতীয়ত ওই গাড়িগুলো আপনার হেভি অনেক। টাটা ইএক্স টু গাড়িটা একটু হালকা। তবে আমি যেহেতু বেশিরভাগ হলো লং এ টিপ মারি, আমার জন্য ভালো। আমি আমি আগের মতো মাল টানি না, কারণ বেশি মাল টানলে আপনার গাড়ির ক্ষতি হয়। লাইভটা অবশ্যই যে দেখছেন অবশ্যই কমেন্টস করে মানে জানাবেন, আবার স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে দিবেন। অবশ্যই বাংলায় কমেন্টস করবেন। এক ভাইয়া অনেক ইংলিশে অনেকগুলো কমেন্টস করছে, ভাইয়া আপনি অবশ্যই বাংলায় কমেন্টস করবেন, ইংলিশ বুঝি না ভাইয়া। ও সাবস্ক্রাইব অফ
রাখ রাখ রাখ।
হুম কি রাখবো,
এই রিসিপশন আছে, এটা পরে
ইংলিশ বুঝি না ভাইয়া, বাংলায় কমেন্টস করবেন দয়া করে।
নালা গো মোরগ ফটো
ভাই মোরগ কি আর সাদে হইছি, পরিবারের বড় ছেলে, বুঝেন নাই? পরিবারের বড় ছেলেকে আসলে অনেকটা অনেক দায়িত্ব থাকে না।
এসএসসি পরীক্ষা দিয়ে পড়ালে এই করতাম।
আপনাকে তো ভাই কোনো প্যারা নাই, আপনার বাপের অনেকগুলা ছেলে, আমি আমার বাপের একটাই ছেলে, আরো পরিবারের বড় ছেলে, আমার কাজে অনেক অনেক দায়িত্ব। মাস শেষ হলো ঢাকা খরচ, গ্রামে খরচ, ছোট একটা মেয়ে আছে, ওই মেয়ের বয়স প্রায় চার বছর হয়ে গেছে গা। বিয়ে করছি মানে একুশ সালে, দেখতে দেখতে গেল গা।
আমি বিয়া করছি ষোলোতে।
আমার গাড়ি খালি হয়ে গেছে। আপনার গাড়ি ভাই লাগাই দেন। হ্যাঁ, টাটা এস গাড়ি, আমার গাড়ি খালি হয়ে গেছে রে। ও জামু গোবিন্দা কি কন? আস্তে আস্তে কাম গাড়িটা ঘুরে এলাই। হ্যাঁ ভালোবাসা আছে বলে আজ আছি। তো ভাইয়া অনেকগুলা কমেন্টস করছে ইংলিশে, আসলে ইংলিশ আমি বুঝি না। আমরা এখন আছি মিরাজিবাগ, ঢাকার ভিতরে। তো আমার গাড়ি আনলোড হয়ে গেছে, ওই হান্নান ভাইয়ের গাড়ি আছে। তো আমরা দুই গাড়ি আসছিলাম, হান্নান ভাইয়ের গাড়ি এখন মাল নামবে। তো মাল নামলে অবশ্যই বাসায় চলে যাব। মনে চায় এই শীতের সময় গোসল করতে, বাসায় গিয়ে আবার গোসল করতে হবে শীতের সময়, আসলে ভালোই লাগে না। গোসল না করলে ঘুম আসে না, কিছু করার নাই। ভাই আমি ইংলিশ বুঝি না ভাই, দয়া করে বাংলায় কমেন্টস করবেন। লেখছে এই how how are you, I am fine thank you.
Hi, how are you? একটা সময় আসলে আমি তো পড়ালেখা করছি কম, ক্লাস ফাইভে উঠা পড়ালেখা বাদ দিয়ে দিছি, তারপরে আর করা মানে করা হয়নি। একজন লেখছে how are you, I am fine thank you. How are you, I am fine thank you. Hi, how are you, hi how are you. তো কোথা থেকে কমেন্টস আমার এই লাইভ দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন বাংলায়। ইংলিশ বুঝি কম, বুঝি না যে তা না, মানে একেবারে কম বুঝি। ফোন আইসা লাইভটারে ধ্বংস করে দিল রে। কাজ করলো, ফোনটা এমন টাইমে দিল, লাইভ করতেছি। তো কালকে সকালে দুইটা টিপ পেয়ে গেলাম। টিপ পাইলে আসলে অবশ্যই ভালো লাগে। ছোটোখাটো টিপে আপনার কষ্ট কম। আপনার আমরা যে আমি যে এর আগে অনেকগুলা টিপ মারছি, প্রায় আটটা জেলা ঘুরছি, কিছু আসে না লাইভে। ফোনটা দিয়ে কি একটা ভেজাল করলো না, লাইভের পুরো বারোটা বাজিয়ে দিছে ফোনটা দিয়ে।